দেশ কি ফেসবুক সংসদের মাধ্যমে চলছে কিনা? স্বাগত বাংলা ইনফোটিউবের নতুন আয়োজন ভাবনা রিলোডেডে। ভাবনা রিলোডেডের আমরা কি করি? অন্যের ভাবনাকে রিলোড করে সেটা একটু এক্সপ্যান্ড অর্থাৎ সম্প্রসারণ করি, আমার নিজের ভাবনাও জুড়ে দেই এবং সারমর্মটা নিই। তো আজকের এই ভাবনাটা ভেবেছেন বাতেন মোহাম্মদ। তিনি স্টকহোম ইউনিভার্সিটির গবেষক এবং শিক্ষক, সহকারী শিক্ষক হিসেবে সম্ভবত দায়িত্ব পালন করছেন। আমি তার লেখা পড়ি বহুদিন থেকে। আজকে তার ভাবনাটা আমি পড়ব যে ফেসবুক সংসদে দেশ চলছে কিনা। কিন্তু তার আগ দিয়ে আপনাদের একটা সুখবর দেই, সেটা হলো NusratFaria অভিনেত্রী, তার জামিন হয়েছে। আমি যখন আলোচনা করছি তার কিছুক্ষণ আগে জামিন হয়েছে। তার 24 ঘন্টা আগে তাকে গ্রেপ্তার করা হয় এবং জামিন না দিয়ে তাকে আদালতে কারাগারে প্রেরণ করা হয়। তো আজকে যে বিচারক জামিন দিলেন, কোন প্রক্রিয়ায় দিলেন, কেন দিলেন তিনি, এমন কি ঘটে গিয়েছে 24 ঘন্টার মধ্যে যে তাকে 24 ঘন্টার মধ্যে জামিন দিতে হবে? আবার এমন কি ঘটেছিল তার বিরুদ্ধে অভিযোগ, যেটা গতকালকে বিচারক সিদ্ধান্ত নিতে পারেননি যে তার জামিন হওয়ার মতো কেস এইটা নাকি জামিন না দেওয়ার মতো কেস। তার বিরুদ্ধে কেস ছিল কি? কেস ছিল হত্যা চেষ্টার অভিযোগে মামলা। এখন NusratFaria, আমরা যতটুকু জানি তিনি ফেসবুকে সরব ছিলেন জুলাই আগস্ট মাসের আন্দোলনে। তিনি ছাত্র হত্যাকাণ্ডকে বলেছিলেন যে এটা হওয়া উচিত ছিল না। তিনি দেশের বাইরে ছিলেন ওই সময়টা। এখন ওই সময় দেশের বাইরে থাকলেও তার বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা হয়েছে। শেখ হাসিনার মামলা নামে মামলা করার জন্য যে হিড়িক আমরা দেখছি এবং অনেকের নামেই যে হত্যা চেষ্টার মামলা, তার একটা অংশ হিসেবে তার নামেই হয়েছিল। এখন সরকারের থেকে নির্দিষ্টভাবে বলা আছে যে কারোর নামে মামলা হলেই তাকে গ্রেপ্তার করা যাবে না। আবার গ্রেপ্তার করলেও এই হত্যা চেষ্টা, হত্যার মামলাগুলো যেভাবে দায়ের হচ্ছে, তো এই দায়ের হওয়ার ক্ষেত্রে মানুষকে হয়রানি করা যাবে না। কিন্তু বিচারক কোন হিসেবে সিদ্ধান্ত নেবে যে কোনটা কাকে হয়রানি করা যাবে, কাকে হয়রানি করা যাবে না? পুলিশ কাকে হিসেবে সিদ্ধান্ত নেবে যে কাকে গ্রেপ্তার করা যাবে, কাকে যাবে না? সুতরাং নুসরাত ফারিয়ার যারা প্রতিদ্বন্দ্বী ছিল কিংবা মনে করেছেন যারা যে না তার কাছ থেকে টাকা পয়সা নেওয়া দরকার, সো তাকে একটা গ্রেপ্তার দেখাতে হবে, তো তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং বিচারক তাকে জামিন নামঞ্জুর করেছিল। ফেসবুকে আমরা দেখলাম কি এ নিয়ে হইচই বয়ে গেছে। যেমন সংস্কৃতি উপদেষ্টা লিখেছেন যে এটি অনুচিত কাজ হয়েছে, এই ধরনের কাজ হওয়া ঠিক না, বিব্রত সংস্কৃতি মন্ত্রণালয়। হাসনাত আব্দুল্লাহ লিখেছেন যে এটা হচ্ছে হাসিনার বিচারকে ডাইভার্সন করার একটা প্রচেষ্টা, এই নুসরাত ফারিয়াদের আটক আমাদের দাবি না। তো এই ধরনের যখন হাউখাউ উঠল, ওঠার পরে বাংলাদেশের বিচার আদালত মনে করলো যে না, তা তো আমরা তো 24 ঘন্টা আগে জামিন না দিয়ে ভুল করেছে, 24 ঘন্টার মধ্যেই জামিন দিতে হবে। শেখ হাসিনা পালানোর পরে আমাদের সবচেয়ে বড় চাওয়াটা ছিল কি সংস্কার, সেটা হলো আইনের শাসন। এখন এই যদি হয় আইনের শাসনের নমুনা যে ফেসবুকে মন্ত্রী উপদেষ্টারা, পাওয়ারফুল সমন্বয়করা কিংবা ভিন্ন রাজনৈতিক দল এনসিপি নেতারা যেভাবে চলছে, বাংলাদেশের আদালত সেভাবে চলবে এবং পুলিশ সেভাবে কাজ করবে, তাহলে তো এই ভাবনাটা খুব দুঃখজনক। এবং এই যে সংস্কৃতি চলছে, সেই সংস্কৃতিতে ফেসবুক সংসদ আমাদের গতি প্রকৃতি নির্ভর করবে কিনা, আমাদের রাষ্ট্রের পুলিশ, আদালত ফেসবুক সংসদের মাধ্যমে চলবে কিনা, সেই ভাবনাটাই আমি পড়বো। তবে তার আগ দিয়ে মূল যেই লেখা, সেই লেখাতে আমরা একটু পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি যে কি লিখেছেন। সোশ্যাল মিডিয়াকে সংসদ বানিয়ে দেশ চালালে তো সমস্যা। ইন্টারিম গভর্নমেন্টের কাজকর্ম দেখে এখন তাই মনে হচ্ছে। সোশ্যাল মিডিয়ার লাইক, শেয়ারই তাদের বৈধতার উৎস হিসেবে হয়তো কেউ কেউ মনে করে থাকতে পারেন। এখন সাধারণ জ্ঞানেই বলা যায় যে প্রফেসর ইউনূস সোশ্যাল মিডিয়ায় কে কি বলল কিংবা কি লিখলো সেটা নিয়ে হয়তো খুব বেশি মাথা ঘামান না। আমি জানতাম হয়তো মাথা ঘামান না, এখন হয়তো ঘামান, আমি জানি না, নিশ্চয়ই না হলে উনি কেন বলেন যে মানুষ তো বলছেন না আমাদেরকে চলে যেতে হবে, আমাদেরকে 5 বছর থাকতে বলতে হবে। ওনার লক্ষ্য পরিষ্কার, এজেন্ডাও ক্লিয়ার। যেহেতু এই সরকারের বেশিরভাগ উপদেষ্টাই আগে থেকেই অনেকের পরিচিত, তাই ওনাদের বেশিরভাগের সামাজিক যোগাযোগ মাধ্যমের ফ্যাটিস নাই বলেই জানতাম। তবে প্রফেসর আসিফ নজরুল এবং প্রেস সচিব জনাব শফিক আলম, এই দুজনে সোশ্যাল মিডিয়ার পপুলারিটির প্রতি এক ধরনের ইনক্লাইনেশন বা ঝুঁকি আগে থেকেই সুবিদিত ছিল। ধারণা করতে পারি সরকারের সিদ্ধান্ত গ্রহণে এই দুইজন শক্তিশালী ভূমিকা পালন করছেন। এখন কি কাকতাল যে দুইজন সবচেয়ে বেশি সামাজিক মাধ্যমে নিজেদের শো করতে পছন্দ করেন, সেই দুজনেরই সবচেয়ে বেশি ভোকাল এই সরকারের মধ্যে। অন্যদিকে ছাত্র উপদেষ্টাদের সোশ্যাল মিডিয়ার ফ্যান ফলোয়িং অনেক বেশি। তাদের মধ্যে আসিফ মাহমুদ কিছু কিছু প্রতিক্রিয়াশীল ইউটিউবার দ্বারা হাইলি ইনফ্লুয়েন্সড ছিল একটা সময় পর্যন্ত। সরকারের বাইরে প্রভাবশালী কয়েকজন ছাত্র নেতাও একইভাবে ইনফ্লুয়েন্সড। সব মিলিয়ে সরকারের অনেক সিদ্ধান্ত গ্রহণে সবচেয়ে বড় প্রেশার গ্রুপ হিসেবে আবির্ভূত হয়েছে যেসব ইউটিউবার এবং সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি। এইখানে সমাজের ঐক্য, রাষ্ট্রীয় স্থিতিশীলতা ও মানুষের মধ্যে আস্থা থেকেও কোনো সিদ্ধান্ত গ্রহণে এমন প্রতীয়মান হয় যে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্বরা কোন কোন দিকে পক্ষ নিবে সেই হিসেব নিকেশ থেকেই সরকারি সিদ্ধান্ত নেওয়া হয়, অথবা আগে থেকেই যেভাবেই নেক পরে চাপে পড়ে তা পরিবর্তন করা হয়। নিশ্চয়ই আমি এই ভাবনাটা যখন পড়ছি, শুরুতে ফারিয়ার যেই আটক, তার জামিন না দেওয়া এবং জামিন দেওয়া পরে 24 ঘন্টার মধ্যে, এই উদাহরণটা যায় কিনা এই আলোচনার সাথে। এরপরে লিখেছেন, সবচেয়ে অ্যালার্মিং, প্রেস সচিব নিজের পক্ষে সম্মতি উৎপাদন করার জন্য যেসব সামাজিক যোগাযোগ পোস্ট লেখা হয় সেগুলোকে সরাসরি শেয়ার করছেন। এটা এক ধরনের এন্ডোর্সমেন্ট। আসিফ নজরুল একই কাজ করে, অন্তত ওনার ভেরিফাইড পেজ থেকে করা হয়। ছাত্র উপদেষ্টারা তো করেই। সব মিলিয়ে সোশ্যাল মিডিয়াকে এই সরকারের একটা অংশ সংসদ বানিয়ে যেখানে তাদের নিজেদের পক্ষে সম্মতি উৎপাদনে নিয়ে যেতে রেখেছে। এখানে আমি একটু ব্যাখ্যা দেই যে আসিফ নজরুলের কথাটা কেন এসেছে। আসিফ নজরুল পোস্ট করেছেন যে জুলাইয়ের নেতা যারা ছিল তাদের নামে আপনারা কথা বলেন, কিন্তু এমন কিছু করেন না যেন তাদেরকে আন্ডারমাইন করা হয়। খুবই ভালো কথা। আসিফ নজরুল সম্ভবত আসিফ মাহমুদের ছবি দিয়েই করেছেন, যেহেতু আসিফ মাহমুদকে নিয়েই লিখেছেন। কেন লিখেছেন? ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইশরাককে নির্বাচন কমিশনের গেজেট এবং আদালতের সিদ্ধান্ত অনুযায়ী তার পদে অফিসে ঢুকতে দেওয়া হচ্ছে না, তার নিয়ে বিক্ষোভ হচ্ছে এবং সেই বাধাটা আটকে রেখেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ নিজেই। কোন যুক্তিতে আমরা জানি না, কিন্তু তিনি এটা আটকে রেখেছেন। অথচ ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে যিনি যাকে নিয়োগ দিয়েছেন এজাজ আহমেদ, তার বিরুদ্ধে অভিযোগ এসেছে তিনি হিজবুত তাহরিরের শীর্ষ নেতা। আসিফ মাহমুদের সরাসরি তত্ত্বাবধানে তাকে এই প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন একজন হিজবুত তাহরিরের নেতা উত্তরের প্রশাসন চালাচ্ছে, আর জনগণের ভোটে নির্বাচিত ইশরাক যেই ভোটে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা নির্বাচনে জয়ী দেখিয়েছিলেন তাপসকে, তার পরিবারের অংশ, সেটাকে আদালত বলেছে যে না, এই নির্বাচনে জয়ী হয়েছিল ইশরাক। তো ইশরাককে যে জয়ী সেটা আদালতের রায় অনুযায়ী গেজেট প্রকাশ করে ফেলেছে নির্বাচন কমিশন, কিন্তু সরকার আটকে রেখেছে যে না, এইখানে ইশরাককে বসতে দেওয়া হবে না। কেননা ওই যে রাজনীতি, ঢাকার দক্ষিণের নিয়ন্ত্রণ যদি বিএনপির ইশরাকের হাতে চলে যায় তাহলে তো সমস্যা। তো যেই রাজনীতি শেখ হাসিনা করেছে সেই একই রাজনীতি করছে ইশরাক। সেই কারণে ক্ষুব্ধ জনগোষ্ঠীর কেউ কেউ আসিফ মাহমুদের ছবি সামনে রেখে সেখানে জুতা পিটিয়েছে। এখন এগুলো তো নতুন কিছু না। আসিফ নজরুলের এই কথা যখন লিখেছেন তিনি আসিফ মাহমুদকে সামনে রেখে লিখেছেন। আমরা জানি এটা আসিফ মাহমুদের মুখে জুতা পেটানোর একটা ছবি হচ্ছে, কিন্তু উপদেষ্টা মাহফুজ আলমকে তো হত্যা চেষ্টার অভিযোগে তার মাথায় বোতল নিক্ষেপ করা হয়েছে। যে জায়গায় তাকে মারা হয়েছে এমন জায়গায় যদি সেন্সিটিভ জায়গায় বোতলের মুখটা আঘাত লাগতো তাহলে তার ব্রেন হ্যামারেজ হতে পারতো। সেখানে আমরা কাউকে দেখিনি প্রতিবাদ করতে, কেননা ওই প্রতিবাদটা হয়েছিল জামায়াত শিবিরের ইন্ধনে। কিন্তু জামায়াত শিবিরের বিরুদ্ধে কথা বলতে যেহেতু ভয় পায় উপদেষ্টা এবং সোশ্যাল মিডিয়ার যারা গুরু আছে ইউটিউবাররা, সুতরাং ওই বিষয়ে কথা হয়নি। এখন আসিফ মাহমুদের ছবিতে কেন জুতোপেটা করা হচ্ছে সেটা নিয়ে আসিফ নজরুল লিখেছেন, আমরা এই ঘটনার আরো প্রমাণ দেখতে পারি যে জুলাইয়ের যোদ্ধা যদি আসিফ মাহমুদ সরকার হয়েছেন বলে একা তা তো না, সরকারের বাইরে বিশাল লোকজন, প্রাইভেট ইউনিভার্সিটির হাজার হাজার ছেলে মেয়ে সামনের সারির নেতৃত্ব দিয়েছে, বন্দুকের মুখে গিয়েছে, তাদের আমরা দেখি না। প্রাইভেট ইউনিভার্সিটিতে পারভেজ নামে একটা ছেলে নিহত হয়েছে, তার বিচারের অগ্রগতি আমরা দেখি না। খোদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাইয়ের সেনাপতি, যিনি 17 জুলাই, 16 জুলাই আবু সাইদ ওয়াসিম মৃত্যুর পরের দিন পুলিশের সামনে বুক চিতিয়ে যে প্রতিবাদ করেছে, সেসব ভিডিও আপনারা দেখেছেন। সাম্য, তার হত্যাকাণ্ড হলো সরকারের একজন উপদেষ্টা তার জানাজায় যায়নি, তার বাড়িতে যায়নি, তার হত্যাকাণ্ড নিয়ে কথা বলে নাই, একজন সমন্বয়ক কথা বলে নাই, হাউখাউ হওয়ার পরে দু একজন হয়তো বলেছে। তো এই যে জুলাই বেঁচে খাওয়ার যে প্রবণতা, সেটি আমরা এনসিপি নেতাদের মধ্যে দেখছি, সরকারে তাদের মদদে যারা ক্ষমতায় আছে তাদের মধ্যেও দেখছি আসিফ নজরুলের ব্যতিক্রম কিছু বলছেন বলে আমার মনে হয়নি। তো এরপরে এই ভাবনাটা লিখেছে যে দেশের বিশাল জনগোষ্ঠী সোশ্যাল মিডিয়ায় এই ফাঁসের বাহিরে, অর্থাৎ ধারণা করা হয় বাংলাদেশের 18 কোটি মানুষের 2.5 কোটি মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, এর বাইরে বিশাল মানুষ সোশ্যাল মিডিয়ার এই ফাঁসের বাইরে শ্রমিক, কৃষক, জেলে, খেটে খাওয়া মানুষ, সাধারণ গৃহিণী, প্রবীণ, মধ্যবয়স্ক গ্রামীণ জনগোষ্ঠীর বিশাল অংশ এবং গত 10 মাসে এই সাধারণ মানুষের পক্ষে যায় এমন কোনো সিদ্ধান্ত সরকার থেকে আসেনি। তাদের চ্যালেঞ্জকে অ্যাড্রেস করে এমন কোনো সংস্কার কিংবা ইতিবাচক পরিবর্তন হয় এরকম কোনো কিছু চোখে পড়েনি। কিন্তু নানা অপ্রয়োজনীয় বিতর্কে সরকার প্রতিদিন জড়িয়ে যাচ্ছে, এতে তাদের মূল কাজ ব্যাহত হচ্ছে। সরকার যতই সোশ্যাল মিডিয়াকে সংসদ বানিয়ে দেশ পরিচালনা করবে, ততই সোশ্যাল মিডিয়া সেলিব্রিটিরা হয়ে উঠতে থাকবে দেশের নীতি নিয়ন্ত্রক। এটা দেশের জন্য ইতিবাচক নাকি নেতিবাচক সেটা গত 10 মাসেই দেশের জনগণ টের পাওয়া শুরু করেছে। ফেসবুক সংসদ দেশের জন্য ভালো না আসল সংসদ ভালো, এটা নিয়ে প্রশ্ন উঠবে। সোশ্যাল মিডিয়া একটা পাওয়ারফুল টুল জনগণের সাথে কানেক্ট করার জন্য, কিন্তু এটা জনগণের প্রতিনিধিত্বের প্রধান মাধ্যম হতে পারে না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট প্রধানতম উপায়, সরকার সেদিকেই এগিয়ে যাওয়া উচিত। কিন্তু কিছু উপদেষ্টার কথাবার্তা ও কার্যক্রম দেখে মনে হয় ভোট বাদে বাকি সব ফাওয়ালাপেই তাদের উৎসাহ। এর মধ্যে কেউ কেউ তো পাকিস্তান নাকি ভারতকে পেহেলগামের হামলার জন্য দায়ী সেই সব কনস্পিরেসি তত্ত্ব প্রচার করেছেন, আসিফ নজরুল করেছিলেন। স্বাধীনতার পরে দেশ গঠনের এত বড় সুযোগ কিছু গ্যালারি শো তে বেশি ইনভলভ ব্যক্তিত্বের জন্য নষ্ট হচ্ছে না তো? এই প্রশ্নটা রেখেছেন তিনি। এটি বাতেন মোহাম্মদের লেখা। এখন আমি ভাবনা রিলোডেডে আমার একটু রিলোডেড অংশ যোগ করতে চাই। দেখুন, সত্যি কথা, ইউনূস দেশ চালাচ্ছে 10 বছর। দেশ চালানোর জন্য দরকার হয়, আমরা কোনো স্বৈরাচার মনোনয়ন করিনি, আমরা কোনো স্বৈরাচার নির্বাচিতও করি না। আমরা গণতান্ত্রিক প্রেসিডেন্ট নির্বাচিত করি, প্রধান নির্বাচিত করি, যিনি সংসদে তার কার্যপ্রণালী উপস্থাপন করেন, মন্ত্রী এমপিরা সেটার পক্ষে বিপক্ষে কথাবার্তা বলেন, সেখান থেকে মানুষ ধারণা পায়। কিন্তু এই কার্যকর সংসদ তো আমাদের ছিল না, বাস্তবতা ছিল না বলেই মানুষের গণতন্ত্র নিয়ে খুব বেশি আগ্রহ নেই। কিন্তু আমাদের মূল চাওয়াটা কি, লড়াইটা কি ছিল?
গণতন্ত্রে ফেরা, আসল লড়াইয়ে ফেরা, জবাবদিহিতার সরকার প্রতিষ্ঠা করা। তখন সংসদ না থাকলে কি হয়? যিনি ব্যক্তি রাষ্ট্র পরিচালনা করেন তার অ্যাবসলিউট পাওয়ার আমরা দেখতে পাই। ডক্টর ইউনূসের অ্যাবসলিউট পাওয়ার দেখতে পাচ্ছি, অ্যাবসলিউট পাওয়ার দেখতে পাচ্ছি আসিফ মাহমুদের, যে নির্বাচন কমিশনের গেজেট আদালতের রায়কে তোয়াক্কা করছে না, যে নিজে পছন্দ মতো হিজবুত তাহরিরের মতো নিষিদ্ধ সংগঠনের একজন নেতাকে প্রশাসক বানিয়ে রেখেছেন, অথচ ইশরাককে পদে বসতে দিচ্ছেন না। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার করছে পুলিশ, আদালত জামিন দিচ্ছে না, সোশ্যাল মিডিয়া হাউকা হওয়ার পরে জামিন দিচ্ছে। এগুলো কি আইনের শাসন বলে? এই আইনের শাসনের জন্য কি জুলাইয়ে 1400 ছাত্র জনতা প্রাণ দিয়েছে কিনা? যদি না দিয়ে থাকে তাহলে আইনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে না কেন? কেন হবে না? ফেসবুক সংসদে কি দীর্ঘদিন দেশ চলবে? তাহলে ফেসবুক সংসদে যদি দেশ চলে তাহলে আমেরিকা, প্যারিস থেকে লেন্দুপ দর্জিরা যেসব বার্তা দিবে সেগুলোই আমাদের মানতে হবে, রাষ্ট্র সেদিকেই পরিচালনা করবে। এর বাইরে যে বিশাল জনগোষ্ঠী, তাদের ভাগ্য পরিবর্তনের জন্য কথা বলবে কে, কিভাবে সিদ্ধান্ত নিবে? সে কারণেই রাজনৈতিক সরকার দরকার, সে কারণেই সংসদ দরকার, আসল সংসদ যেখানে সবাই বক্তৃতা করবে, পক্ষে বিপক্ষে কথা বলবে, নির্বাচন কমিশনের যে গেজেট ঠিক হলো কিনা, আদালতের রায় যে ঠিক হলো কিনা, বন্দর কাকে দিব, কোন প্রক্রিয়ায় দিব, কি কি ধরনের চুক্তি থাকবে, আমাদের মালিকানা থাকবে কতটুকু, তাদের মালিকানা থাকবে, আলোচনা হবে, সেসব আলোচনা, সেটাই আমাদের সংস্কারের মূল টার্গেট ছিল। সেটা আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। দেশ চলছে কেবলমাত্র ফেসবুক সংসদ এবং মবতন্ত্রে। সেটাই আজকের ভাবনার জায়গা এবং এই ভাবনাটা রিলোডেড করে আপনাদের কাছে একটু সম্প্রসারণ করার চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ।